আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিনখান বর্তমান থানা, এটা ঠিক পাশেই এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এই যে আপনার রাস্তাটি দেখতে পারতেছেন, রাস্তাটি আছে বর্তমানে ষোলো ফিট। এই রাস্তা খুবই ডেভেলপ এলাকা, এই যে দেখতে পাচ্ছেন। আর নির্মাণাধীন অনেক ভবন হচ্ছে। আশেপাশের পরিবেশটি দেখতে পাচ্ছেন, খুবই উন্নত একটি এলাকা। আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড। ওই যে দেখতে পারতেছেন, ওই যে আপনার টিনের যে বেড়া, ওইখান দিয়ে জমিতে তিন ফিট একটি রাস্তা ঢুকছে। আর এই সাইড দিয়ে আপনার বারো ফিটের একটি বারো ফিটের একটি রাস্তা আছে। বারো ফিটের রাস্তা এইভাবে এসে এইভাবে চলে গেছে। টোটাল তিরিশ কাঠা রেজিস্ট্রি করতে হবে আপনার রাস্তা সহ এক একত্রিশ কাঠা, রাস্তা সহ একত্রিশ কাঠা রেজিস্ট্রি করতে হবে। আর আপনারা হাত বায়না দিলে রাস্তা বেঁধে দেওয়া হবে। পাশের মালিকের সাথে আমাদেরও কথা হয়েছে, ওই মালিকের সাথেও কথা হয়েছে। দুজন বসে আপনাকে আপনার বারো ফিট রাস্তা বেঁধে দিবে।
ম্যাপেও এটা আছে রাস্তা।
গুগল ম্যাপেও আছে বারো ফিটের রাস্তা এখানে। এই যে জমির সীমানাটা বেশি ওইদিকে চলে গেছে। টোটাল একত্রিশ কাঠা জমি, তিরিশ কাঠা জমি, তিরিশ কাঠার মধ্যে আপনার রাস্তা সহ একত্রিশ কাঠা। খুবই উন্নত এলাকা।
তারপরে হাই বিল্ডিং আছে নয়তলা দশতলা বিল্ডিং।
হাইরাইজ বিল্ডিং, আপনার দশতলা বিল্ডিং হচ্ছে। যে ওই পাশে একটি ভবন, ওটিও আপনার দশতলা হবে। আর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ তো দেখতে পাচ্ছেন, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সনও কাছে
এই যে আরেকটা শুরু হয়ে গেছে।
আপনারা দেখতে পারতেছেন। এই যে খুবই উন্নত এলাকা।
পানি পড়েছে। হ্যাঁ,
আমরা একটু জমির কাছাকাছি যাচ্ছি। এটা হচ্ছে চালাবন মৌসাইট, আপনার ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিনখান থানাধীন। বর্তমানে দক্ষিনখান থানায়, বর্তমানে দক্ষিনখান থানার কাছে একদম সেনবাড়ি গণকবরস্থান রোড। আমরা একদম পুরোপুরি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি আপনাদের। টোটাল একত্রিশ কাঠা, তিরিশ কাঠা জমি আছে। আপনার রেজিস্ট্রি করতে হবে একত্রিশ কাঠা, রেজিস্ট্রি করতে হবে একত্রিশ কাঠা। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কোনাটা, এই কোনা থেকে বরাবর শুধু ওইখানে চলে গেছে, ওই থেকে ওইভাবে এসেছে, এদিক থেকে এইভাবে এসেছে। আপনার পানি একবারেই কম, এত বেশি পানি নাই, অল্প পানি। আর ওইখান দিয়ে আপনার তিন ফিটের একটি রাস্তা আছে। এটি আপনার আগে এখানে খেলার মাঠ ছিল, আর বর্তমানে এখন চারিদিকে উঁচা হয়ে গেছে, পানি নিষ্কাশনের ব্যবস্থা নাই, তাই টুকটাক পানি আটকাইছে। দেখ দেখতে পাচ্ছেন আপনারা, এটি একদম আটকানো পানি। বারো ফিটের রাস্তায় যে দিক দিয়ে বেঁধে দিবে, আপনার বারো ফিটের রাস্তা এদিক দিয়ে বেঁধে দিবে। সামনের মালিকের সাথে কথা হয়েছে, সে বারো ফিটের রাস্তা বেঁধে দিবে, সে মূল্য নিবে, মূল্য নিয়ে আপনার বারো ফিটের রাস্তা দিবে। এই বারো ফিটের রাস্তা এখন না দিয়েও তার উপায় নাই, কারণ এটি গুগল ম্যাপে উঠে গেছে।
এই জমিটি এভাবে এসে এইভাবে রাউন্ড হয়ে এদিক থেকে সরাসরি চলে এসেছে। আপনার টোটাল তিরিশ কাঠা জমি, রাস্তা সহ একত্রিশ কাঠা। আর ভিউয়ার্স, এই জমিটি মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে আপনার ছত্রিশ লক্ষ টাকা পার কাঠা। ভিউয়ার্স, আবারও বলতেছি, এই জমিটির মালিক নির্ধারিত প্রাইস হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা পার কাঠা।
এক দাগে জমি দাও, এক দাগে,
জমিটি পুরোপুরি এক দাগে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এক দাগে জমি। হ্যাঁ, দাগ বেশি হয় নাই মহানগরে।
এলাকাটা আমি আপনাদের ভালোভাবে একটু দেখাই। এটি আসলে বিল্ডিং আর বিল্ডিং, আপনার প্রচুর ডেভেলপ এলাকা, প্রচুর ডেভেলপ এলাকা। এখানে পণ্য কেয়ারিং খরচও খুবই কম। গণকবরস্থান রোড দিয়ে সরাসরি আপনার ইট বালু রড সিমেন্ট আপনারা আনতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে বলে দিই, আমাদেরও সুবিধার্থে বলি, কারণ আপনারা আসলে অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা আপনাদের সময় দিব ইনশাল্লাহ, যদি আগে জানান। আর ভিউয়ার্স, সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।